1.25 গ্রাম, 1.25 গ্রামের মধ্যে কালেক্ট করতে পারছি। আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। স্ক্রিনশট তুলে ফেলবো। হ্যাঁ, 18,000 টাকা। এটা হচ্ছে 1 আনা 4 রতি। এটা তো বোঝাই যাচ্ছে না, 1 আনা 4 রতি, 1 আনা 4 রতি বোঝাই যাচ্ছে না। আজকে স্ক্রিনশট তুলে ফেলবো। আজকে কম ওজনের সোনার গহনা দেখাবো। আচ্ছা, যারা কিনা ভরি ভরিতে গহনা পারচেস করার চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দিয়েছো, তাদের জন্য আনায় গহনা নিয়ে আসছে। এটা অনেক সুন্দর তো। 1 আনা 5 রতি 9 পয়েন্ট, 1 আনা 5 রতি 9 পয়েন্ট, ওই তো 2 আনাই, 2 আনাই 20,000 টাকা। ও মাই গড, এটা 22 এর মধ্যে পাচ্ছি উইথ ইন্টারন্যাশনাল হলমার্কস। খুবই অনেক সুন্দর একটা ডিজাইন, এটা খুবই বিউটিফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমরা ওয়েট বলে দিব, ওয়েটটা বলে দিচ্ছি 1.63 গ্রাম, 1.63 গ্রাম, যেটা আছে 2 আনা 1 রত্তি। প্রাইস থাকছে 22-23, 22,500 টাকা।
22,500।
ওয়াও, একদম লেটেস্ট ডিজাইন চলে আসছে, নতুন নতুন ডিজাইন চলে আসছে। 23,500 টাকা এটা। হ্যাঁ, খুব সুন্দর। আনা 5 রত্তি, এটা 18,500 টাকা। আপু 18,500 টাকার মধ্যে পাচ্ছি 22 KDM 1 আনা 5। এটাও সুন্দর, এটা আছে তোমার 2 আনা 9.1.57 গ্রাম, 21,500 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। এটা হচ্ছে 1.30 গ্রাম, 1 আনা 4 রতি, 1 আনা 4 রতির মধ্যে কালেক্ট করতে পারছি। খুব সুন্দর। 1 আনা 5 রতি 2 পয়েন্টের মধ্যে সিমিলার প্যাটার্নের অনেক আসছে, বাট ওজনটা একটু কম বেশি, পয়েন্টে কম বেশি। 18,000 টাকার মধ্যে পাচ্ছি। আমি এই ফিঙ্গারে যে রিংগুলো দেখাচ্ছি প্রত্যেকটা রেট, প্রত্যেকটা প্রাইস তোমাদেরকে বলে দিচ্ছি। মাত্র 2.5 আনায় ফ্লোরাল রিং পাচ্ছি 20,500 টাকার মধ্যে। This one too much pretty collection from. আমরা এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব চমৎকার। শেয়ার ডান আপু, thank you. এটা খুব চমৎকার, রোজ গোল্ড করা আছে, রোডিয়াম করা আছে, গোল্ড কালার করা আছে, টোটাল ট্রাই কালার, এখানে তিনটা কালার করা আছে। হ্যাঁ, গোল্ডের মধ্যে ট্রাই কালার করা থাকলে খুব চমৎকার লাগে, এখানে দেখতে পারছো। তবে যারা ট্রাই কালার পছন্দ করো না তারা কিন্তু গোল্ড কালারটাও নিয়ে নিতে হবে। এই যে আপু আমার কানের দুলটা অনেক কিউট একটা কানের দুল, খুবই সুন্দর একটা কানের দুল। আচ্ছা, আমার টিকলিটার ওয়েট কত আছে? 3 আনা 5 পয়েন্ট মেবি, 3 4 আনা 1 রত্তি। এত কম ওজনের মধ্যে ফ্লোরাল রিং 40,000 টাকা, 40,000 টাকা। আমার মাত্র 4 আনা 4 রত্তিতে, 4 আনা 4 রত্তিতে রোডিয়াম করা, রোজ গোল্ড করা, কালার গোল্ড তো করাই আছে, কালার গোল্ড ছাড়াও নিতে পারবে।
4 রতি।
এবং সলিড গোল্ডের একটা সুন্দর ব্যাঙ্গেল, সলিড গোল্ড, এটা কিন্তু সলিড গোল্ড, এবং এটা কিন্তু আমার হাতেও হবে, এবং এখানে গার্ড দেওয়া আছে, টাইট আর লুজ করে পড়তে পারবো। হ্যাঁ, খুব চমৎকার। এবং এটা আছে রোজ গোল্ড, কালার গোল্ড করা আছে, ট্রাই কালার করা আছে, এবং এটাতে সলিড গোল্ড কালার আছে, এবং ম্যাটেরিয়ালসটাও কিন্তু গোল্ড, সলিড গোল্ড, কোনো ধরনের ফাঁপা বা কোনো আদার্স কোনো মেটাল অ্যাড করা নাই। হ্যাঁ, খুবই চমৎকার। মাত্র 4 আনা 4 রত্তির মধ্যে দেখাবো। টিন এজ থেকে শুরু করে বড়রাও পড়তে পারবে, রাইট? টিন এজ থেকে শুরু করে বড়রাও পড়তে পারবে। অনলি 21,000 টাকার মধ্যে রিসলেট পাচ্ছি, বল লক করা। আমরা স্ক্রিনশট তুলে ফেলি, তুলে অর্ডার প্লেস করে ফেলি।
আচ্ছা, এখন তো ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনের জন্য অনেকে আছে প্রিয় মানুষকে গিফটের জন্য অনেক কিছু রাখতে পারো, সেক্ষেত্রে কিন্তু রিসলেট গুলো কালেক্ট করে ফেলতে পারো। মাত্র 20,000 টাকার মধ্যে রিসলেট রাখতে পারো গিফটের আইটেমের জন্য।
অবশ্যই 16,000 টাকা।
খুব লেটেস্ট কালেকশন, অনলি 16,000 টাকা। দেখো 20,000 টাকাও গুনতে হবে না, মাত্র 16,000 টাকা গুনলেই এত সুন্দর একটা রিসলেট তোমরা কালেক্ট করতে পারছো ফর গিফট আইটেম। গোল্ড 22 KDM আছে এবং এটা আমার হাতেও হবে। এটা কিন্তু গার্ড দেওয়া আছে, এটার লংটা কিন্তু অনেক বেশি। এটা আমার হাতেও হয়ে গেছে, দেখো, এই দেখো আমার হাতেও হয়ে গেছে, আমার হাতেও হয়ে গেছে। ওকে ডান।
ভাই 19,500,
এইটা 19,500। দেখো গার্ড দেওয়া আছে, হ্যাঁ গার্ডটা দেওয়ার রিজন একটাই, টাইট করে পড়তে পারবে, তোমার হাতের মেজারমেন্ট অনুযায়ী লুজ করে পড়তে পারবে। এটা কিন্তু অনেক সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। কত? 2 আনা 1 রতি 1 পয়েন্ট, 22,000 টাকা।
22,000 টাকা।
খুব সুন্দর রোডিয়াম রোজগোল্ড করা আছে, ট্রাই কালার করা আছে। আমি একটু হাতে পরে দেখাই, খুবই চমৎকার গিফটের জন্য। টপসের কালেকশন দেখাবো, 2 আনা থেকে শুরু, মেবি আরো কমেও আছে। অনেক সুন্দর এগুলো, আমার মনে হয় আমি এখনই নিয়ে যাই।
23,500 টাকা।
23,500 টাকার মধ্যে কানের টপস, দেখো কত সুন্দর, পুষ্টা পর্যন্ত গোল্ডের, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর।
এটা কিন্তু পোস্টটাও গোল্ডেন, 916 হলমার্ক করা।
916 হলমার্ক যুক্ত গোল্ড, এটা খুব সুন্দর। স্ক্রিনশট তুলে 500 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি।
না, এটা এক মিনিট, হ্যাঁ, 1 ভরি 6 আনা 3 পয়েন্ট,
1 ভরি 6, 1 ভরি 6 আনা, 1 ভরি 6 আনা 3 পয়েন্ট, 1 ভরি 6 আনা 3 পয়েন্টের মধ্যে একটা সীতা পেয়ে যাচ্ছ। আনা 4 রতি না, এটা অনেক সুন্দর জবা ফুলের মতো দেখতে। 2 আনা 4 রতি, 26,000 টাকা। খুব চমৎকার রোডিয়াম রোজ গোল্ড করা আছে, এখানে আমরা দেখতেই পারছি, খুবই সুন্দর। 2 আনা 2 রতি, এটা 23-24 হাজার হবে, 24,000 টাকা।
এটা 24,000।
দেখো আইডিয়া করে বলে ফেললাম। এটা অনেক সুন্দর শাইনিং, খুবই চমৎকার, গিফটের জন্য রাখতে পারো। 31st নাইটে ভাইয়ারা কিন্তু আপুদেরকে এত সুন্দর সুন্দর কানের টপস গুলো কিন্তু গিফট হিসেবে রেখে দিতে পারো, হ্যাঁ এগুলো কালেক্ট করে ফেলতে পারো।
Unique pattern.
একদমই সুন্দর। আর স্কোয়ার বক্স শেপের মধ্যে একটা আছে, খুব সুন্দর, 2 আনা 1 রত্তি 8 পয়েন্টের মধ্যে, খুব চমৎকার। এবং এটা আছে 1.68 গ্রাম, 1.68 গ্রাম, খুবই 23,000 টাকা, 24,000 টাকা। আচ্ছা ম্যাক্সিমামে 20-24 না, 20-25, 20-25।
ম্যাক্স 30,000-এর মধ্যে অল ওভার এভরিথিং কালেকশন ওজনের, বাট এটাও 22,000
আচ্ছা খুবই সুন্দর। আসলে 4 আনার বালা কোথায় পাবা বলো? আনার বালা কিভাবে সম্ভব?
45।
45,000 টাকা। এটা হ্যাভির মধ্যে স্টোন নাকি এটা? না তো রোডিয়াম করা, দেখতে পুরোটা স্টোনের একটা ই দিচ্ছে, লুক দিচ্ছে, খুবই চমৎকার।
না না না, রোডিয়াম।
গহনা নিয়ে আসছে তোমাদের সেই ভয় দূর করার জন্য।
এটা 22 ক্যারেট আছে,
এটা 22 ক্যারেটের মধ্যে পাচ্ছি অনলি 8 আনা 5 রত্তি, 9.6.56 গ্রাম, 88,000 টাকা অনলি, 88,000 টাকা অনলি।
88,000 টাকা। এটার সাথে ম্যাচিং করে ইয়ারিং আছে, এটা একটা সেট।
এবং এটা 22 আছে, চাইলে 21 এ মেক করে নিতে পারবে।
তখন ওজন কমে
তখন ওজনটা একটু কমে আসবে, আবার চাইলে এই ওজন আর একটু বড় হবে, ঠিক আছে? যেহেতু 22 একটু ছোট হয়, এটা তো সবাই জানে। আচ্ছা, তো আমরা এটা 8,000-এর মধ্যে পাচ্ছি, 22 KDM with international hallmarks তো আছে। 21 কেডিএম এর মধ্যে 7 আনা 1 রত্তি 3 পয়েন্ট, 7 আনা 1 রত্তি 3 পয়েন্টের মধ্যে এটা পাচ্ছি। 7 আনা 7 আনা 1 রত্তি 3 পয়েন্ট, 67,000 টাকার মধ্যে।
67,000।
এটা খুব সুন্দর, এটা কিন্তু দেখো একদম পুরা নেক কাভার হয়ে যায়।
আরো লাইট ওয়েট আছে, আরো লাইট ওয়েট আছে।
তাহলে দেখো ভরি ভরিতে আর বিয়ের জন্য গহনা কিনতে হবে না আজকে। Thank you so much, ইনশাল্লাহ আবারও দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এন্ড আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।